Up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে দেখেন কে নাচতেছে। তো আরশিয়া লাইটগুলো জ্বালানো দেখে অনেক হ্যাপি হয়েছে। তো অনেকেই আমার কাছে জানতে চান আমার নতুন বাসার ডাইনিংটা আমি কিভাবে গোছাইছি, একটু ভিডিও করে দেখাতে। তো এই যে আমার ডাইনিংয়ের এই স্পেসটাই হচ্ছে আমি এই পর্দাটা দিছি, এটা নেটের পর্দা দেওয়া হয়েছে, কারণ এখানে তো আমাদের আসলে ওইভাবে মানে সিকিউরিটির দরকার হয় না, যেহেতু আমাদের ওইখানেও একটা জানালা আছে, ওই জানালাও একটা পর্দা আছে, এটাও মানে একটা জাস্ট ভালো লাগার জন্য দিছি আর কি, না দিলেও চলতো। তো এটা হচ্ছে আমি বেবি পিঙ্কের ভিতর রাখছি। আর এইখানে এই যে এই লাইটগুলো দিছি, এই লাইটগুলো বাসায় পড়েই ছিল, তো এই লাইটগুলোর কারণে দেওয়া হয়েছে। এই যে আর পর্দাটা এরকম টাইপের হালকা বেবি পিঙ্ক কালার আর হচ্ছে এর সাথে যে হোয়াইট কালারের কাজ করা, তো এটা নেওয়া হয়েছে। আর এই যে এই সাইডে হচ্ছে একটা, এটা কি, এই স্পেসে হচ্ছে আয়াতুল কুরসি রাখা হয়েছে। আর এই যে এই ফুলগুলা দেখতে পারতেছেন, এটা আমার কাছে আসলে পড়েই ছিল, তো আমি ভাবলাম যে এখানে দিই, কারণ এইখানে একটা স্ট্যান্ড দেওয়া আমাদের বেসিং, যদিও আমাদের এই সাইডটায়, তারপরও এই স্ট্যান্ডটা এখানে দিছে কেন জানি না, এটা আমার ইচ্ছা আছে যে এখান থেকে খুলে ফেলার, তো এটা খুলে ফেলে জায়গাটা আর একটু ক্লিন দেখাবে, তখন এই জিনিসটা আসলে অনেক সুন্দর লাগবে। তো এটা যেহেতু দেওয়া আছে, তো এই ফুল দিছি এই কারণে যাতে এটা হাইট থাকে আর কি। তো চলেন ভিতরে ভিতরে যাই। তো এখানে যে এই পর্দার পরে হচ্ছে এখানে একটা ডোর বেল দিছি। তো এই যে ডোর বেলটা, এটা আমার আগেই ছিল, এটা আর কি দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে উপরে আছে ঝাড়বাতিটা, এটাও আমি অনেক আগে কিনছি, এই ঝাড়বাতিটা এখানেই দেওয়া হয়েছে, যেহেতু এখানে একটা লাইন ছিল। আর ঢুকতেই হচ্ছে এই সাইডে দেখাই, ডাইন সাইড ডান সাইডে হচ্ছে এই ল্যাম্পটা রাখা হয়েছে। ল্যাম্পে যদিও আলো জ্বলে, বাট এখানে যেহেতু কোনো লাইনের ই নাই তো ল্যাম্পটা এখানে দিইনি। তো এখানে হচ্ছে যে ছোটো ছোটো ফুলের টপগুলো রাখা হয়েছে। আর এইটা তো আমি হাতে নিজে আঁকছিলাম, একে এটা তৈরি করা, এটা হচ্ছে ভেঙে যাওয়া একটা জিনিস, সেটাকে আমি এইভাবে করে রং করছি। রং ফুলের ভিতরে অনেক ধরনের অনেক কালারফুল ফুল রাখা হয়েছে। আর তার সাইডে হচ্ছে আমার দোলনাটা। তো এই দোলনাটা যদিও অত ইউজ করা হয় না, তারপরেও এই দোলনাটা এখানে লাগাই রাখছি। আসলে প্ল্যান আছে অন্যরকম করে সাজানোর, জানি না কতটুকু পারবো, এখন যতটুকু পারছি ততটুকু করছি। আর এই দেওয়ালে আছে একটা ঘড়ি, এই ঘড়ি মানে ভালো আছে বাট ব্যাটারি নাই, তার জন্য দেখেন ঘড়ির টাইম কয়টা বাজে এইভাবেই আর কি। হাতের বাম সাইডে হচ্ছে এই জায়গাটা, এখানে আমি একটু লাইটগুলো জ্বালাই দিই। তো আমার হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য আমি পাখাগুলা বগুড়া রেল স্টেশন থেকে আনা হয়েছে, আর এই কুলাটা হচ্ছে নড়াইল থেকে। তো এই জায়গাটায় হচ্ছে আমি এটা দিছি আর কি, জানি না কেমন লাগতেছে, যাই হোক গ্রামের একটা ভাইব রাখার জন্য এটা দিছি। এখানে আরো কিছু অ্যাড করার প্ল্যান আছে এই দেওয়ালটায়, জানি না কতটুকু পারবো, জাস্ট প্ল্যান করে রাখছি আর কি। আর এখানে এই মিররগুলা দিছি, আমাকে একটু একটু দেখা যাচ্ছে, আর ওই যে আরশিয়া ধরে বেড়াচ্ছে। তো এই মিররটা এখানে দেওয়া হয়েছে, ওইভাবে জানি না এইভাবে সেট করছি, কিভাবে সেট করলে ভালো লাগবে। আর টিভিটা মানে হুট করেই প্ল্যান যে আমি করবো, যে আজকে ট্যুরটা দিয়ে দিই। টিভির এইটা সবসময় আর কি দেওয়া থাকে না, যেহেতু বাসায় টিভি দেখার একটা মানুষ হয়েছে এখন আমার আরশিয়া, ও অল টাইম টিভি দেখতে পছন্দ করে, যদিও অত ওকে হচ্ছে খাওয়ানোর সময় দেখা যায় মাঝে মাঝে দেওয়া হয়, অত একটা দেওয়া হয় না। তো এখানে হচ্ছে এই যে আমাদের টিভি, ছোট্ট একটা টিভি আমার। আর তার সাইডে হচ্ছে বাটারফ্লাইগুলো দিছি, এটা আমার আগেই ছিল। একদমই সামনাসামনি হচ্ছে আমার এই পর্দাটা দেওয়া। এটা আমি রাতের বেলা দেখাচ্ছি এই কারণে, কারণ এটা দেখতে এখন মানে দেখলে পুরোপুরি বোঝা যাচ্ছে, বাট দিনের বেলা না এটা একদমই বোঝা যায় না, মানে কি কালার কি দেখি, এটা মানে কেমন যেন হয়ে যায়। রাতের বেলাটা ওখানে ফুটছে, বাইরে অন্ধকার তো। এটা আমি নিয়েছি গোল্ডেন আর ব্ল্যাকের ভিতরে, কারণ আমার যে নিউ সোফাটা কেনা হয়েছিল ওটা কিন্তু এরকম এই টাইপের কালার। তো এখন যেহেতু কভার লাগাইছি চেঞ্জ হয়েছে। তো এটা হচ্ছে আমার এখানে পর্দা। আর এখানে এই যে এটা দেওয়া হয়েছে, এটা আমার আগে ছিল, এটা বেডরুমে ছিল, এখন ড্রয়িং রুমে।
এখানে ভিডিও করতেছি।
আর আমার পিচ্চি মাতুব্বার কিন্তু এখানে আছে, ছিল মাম্মি ওইখানে ছিল। দেখেন আরিফার সাথে কি করতেছে, রাগ দেখাচ্ছে। ওটা কি ওইখানে ছিল?
যেখানে ছিল ওখানে রাখে দাও।
যেখানে ছিল ওইখানে রাখো, যেখানে ছিল ওইখানে রাখো।
দেখেন আরশিয়া কিন্তু মোটেও ভালো না, খুব ঝগড়া করে আমাদের সাথে। ওটা নিয়ে হাঁটতেছে, ওইটা ওর সব থেকে বেশি পছন্দের। এখন ও কিন্তু আমাদের ঘরের কোনো কিচ্ছু ধরে না, মানে এই যে আমাদের ছোট ছোট যত শোপিস টোপিস আছে এগুলা কিন্তু কোনো সময় ও এগুলা ধরে না।
আমারটা দিয়ে দাও। Thank you.
তো এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দের। এখানে দেখেন অনেক আরবি লেখা আছে, এটা আসলে ঈদ বা রমজানের সময় এটা অনেক বেশি কাজে লাগে ভিডিওতে মনে হয়, তাই না? এটা আমার অনেক হুম হুম এটা অনেক সুন্দর লাগে, আর অন্ধকারে বেশি সুন্দর।
হ্যাঁ, এটা ওই যে রমজানের জন্য যে রুমগুলো সাজায় রাখে ওখানে
এখন যেহেতু আলো জ্বলতেছে এটা, আর এটা কিন্তু একদমই সাইজে ছোট, দেখেন আমার হাত কতটুকু। ইচ্ছা আছে বড় দেখে একটা কিনবো, তাই না? অনেক সুন্দর। এটা অনেকই ছোট। দেখেন আমাদের মেয়েদের কত ইচ্ছা থাকে পূরণ করতে, যে কবে পারবো জানি না। তো এইটা হচ্ছে আমার টি টেবিলে উপর রাখি, একদমই সিম্পল, কিছু রাখিনি, জাস্ট একটা ছোট একটা টপ রাখছি। আর এটা হচ্ছে একদমই মানে পাতা, আর এই যে একদম ফুল। তো এই যে এটা হচ্ছে আমার টি টেবিল। যাই হোক আমি গুছাই দেখাতে পারতেছি না আমার মেয়ের কারণে। আর বাম সাইডে কিন্তু আমার এই যে এই ছোট এই বেডটা রাখা, আর এখানে হচ্ছে কালারফুল কুশন দিয়ে রাখছি। এখানে এই যে এরকমভাবে সবসময়ই থাকে। আর এই যে এখানে টি টেবিল, সামনাসামনি এই যে আমার সোফা, সোফার যেহেতু কভার লাগাইছি দেখতে একটু কেমন লাগতেছে তাই না? খুব বেশি একটা ভালো লাগতেছে না। আরিফা তো অল টাইমই বলে যে সোফার কভার লাগানোতে সোফাটা কেমন লাগে, তো হ্যাঁ সৌন্দর্য হারিয়ে গেছে।
সৌন্দর্য হারিয়ে গেছে।
যাই হোক আমার সোফা এখন পর্দা করতেছে শ্রাবণ, আরিফা বুঝছো, আমার সোফা এখন পর্দায় আছে। তো এই যে ও মানে ওকে কভারটা দেওয়ার কারণে হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বাসায়, যেহেতু ছোট বাচ্চা। তো এখানে আসলে ছোট ছোট কিন্তু ফুলের টব রাখার স্পেস ছিল, বাট কভার লাগানোর কারণে সেইটা আমরা রাখতে পারি না। তো এখানে যে যে বাগান বিলাসের ছোট্ট একটা টব রাখছি, মাত্র দুইটা স্টিক দিছি। ফুল যত বেশি দিব তত ভালো লাগবে। তারপর ওই যে সাদা আর পিঙ্কে অনেক সুন্দর মানাইছে আমার কাছে। তো এখানে যেহেতু একটু স্পেস আছে তো এখানে ওই ফুলটা রাখছি। আর এই যে রিমোট রিমোটটা আরশিয়া ফেলে দিয়ে একটা ঘাট ভেঙে ফেলছে, তো এই কারণে দেখেন হ্যাঁ টেপ টেপ না, এটা কি, এটা রাবার, রাবার দিয়ে এখানে হচ্ছে জোড়া দিয়ে রাখছি।
এটা তো এখনই ভেঙে ফেলবে। রাবার।
আর ছোট্ট এই গাছটা এখানে রাখা আছে।
আমাকে দিয়ে দাও তো, ভেঙে যাবে।
সোফার উপরে হচ্ছে আমি এই অলমেটটা দিছি, এইটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তো আমি এটা নিয়েছিলাম এই বাসায় আসার আগেই, বাট লাগানো হয়নি, এই বাসায় আসার পরে আমি লাগাইছি। আর আমার সোফার কালারের সাথে আমার মনে হয় যে অলমেটটার কালারও ম্যাচ হয়েছে, দেখেন।
সোফার সাথে যে একটা মানে গোল্ডেন গোল্ডেন কালার, ওটা। আর আমার কথা কি দেখেন, তার তার পছন্দের জিনিসকে সে দোল দিচ্ছে। ওটা ওটা কি দোল খাওয়ার জিনিস আরশিয়া? ও কোনো সময়ের জন্য দোলনায় বসবে না, বাট ওর হচ্ছে যে টুইঙ্কেলকে বসাবে, ওর খেলনাপাতি বসায় দোল দিবে, নিজে বসবে না কখনো। কখন যেন এখান থেকে পড়ে যায় এই ভয় লাগে। শ্রাবণ তো অল টাইমে আমার উপর চিল্লায় যে ও কেন এখানে বসছে, আর দেখা যায় টিভিও এখানে বসে দেখবে। আর ওইটা বেশিক্ষণ মনে হয় ভালো থাকবে না, যেহেতু ওর হাতে গেছে, সচরাচর দেখে না, হঠাৎ করে এখন দেখছে, এখন ওইটাই আর কি তার নিতে হবে।
যতবার
এই হচ্ছে বর্তমান আরশিয়ার অবস্থা, তাই না আরশিয়া? এটা এটা ভাঙে ফেললে অনেক কষ্ট পাবো বাবা।
দাও তো আমাকে দিয়ে দাও।
এখানে এই যে সুইচ আছে, এখানে রেখে দিই।
বন্ধ।
এইটা হচ্ছে আমার ড্রয়িং রুমটা, আর পর্দার ওই সাইডে হচ্ছে আমার ডাইনিংটা। তো ডাইনিং স্পেসটা ইনশাল্লাহ কোনো এক সময় শেয়ার করব। রুমটা একবার একটু দেখাই দূর থেকে। তো এই যে আমার পুরা রুমটা। আসলে আমাদের মেয়েদের না শখের কোনো শেষ নেই, মানে ছেলেরা বলে যে তোমার কত কি কিনলে শখ পূরণ হবে, আর মেয়েরা বলবে যে না, মানে লাখ টাকা দিলেও কোটি টাকা দিলেও মেয়েদের শখ পূরণ হবে না। দেখা যাবে কোটি টাকা দিবে, আবার দুদিন পরে বলবো আমার এই লাগবে সেই লাগবে, এরকমই। মেয়ে আসলে মনে হয় অনেক শৌখিন হয়, তারা ঘর গোছাতে পছন্দ করে, নিজেরা সাজতে পছন্দ করে। তো আমারও নিজের ঘর যতটুকু আর কি আছে অতটুকুর মধ্যে আমার ইচ্ছা সাজাই গুছাই রাখার, যদিও এখন এরকমভাবে পারি না, তারপরে চেষ্টা করি যে নিজের ঘরটাকে একটু গোছায় রাখবো, যতটুকু আছে অতটুকু জানে পরিপাটি থাকে। তো যতটুকু পারি ছোট বাচ্চা নিয়ে, ও দেখা যায় যে এখন যেভাবে রাখে ওইভাবে থাকে না, ও একটু পরে দেখা যায় এটা ওটা ধরে, খাওয়া দাওয়া এখানে বসে ও করে, তো এই কারণে একটু এলোমেলো হয়, আবার সাথে সাথে গোছায় রাখতে হয়। তো এটা আমার খুব সাধারণ আমার শখের একটা রুম, এটা আমার খুব পছন্দের একটা রুম। যে জায়গাটা আসলে নিজের না, নিজের বাসা নিজের পছন্দেরই হয়, নিজের অনেক শখেরই হয়। আমার কাছে মনে হয় যে আমি যেখানেই যাই না কেন আমার বাসাটা, মানে বাসায় এসে যদি আমি রাত্রেবেলা ঘুমাই, ওইটাই আমার অনেক বেশি শান্তি লাগে। নিজের বাসায় আসলে ঘুমানোর শান্তি আছে অনেক, আমি অন্য কোথাও গেলে আমার সেভাবে ঘুম আসে না। নিজ তো আমি যেখানেই যাই না কেন এখন আসলে আমার নিজের যে ঘর, যে ঘরে আমি থাকি, আমার সেই ঘরের থেকে শান্তি আমার কোথাও লাগে না। বাবার বাড়ি এতদিন থেকে বড় হয়েছি, তারপরও আমার মনে হয় যে ওখানে গেলেও আমার ঠিকঠাক রাতে ঘুম আসে না, এরকমই হয় মনে হয়। আমার ক্ষেত্রে তো এরকমটাই হয়, নিজের ঘর যতটাই খারাপ হোক যাই হোক না কেন, তারপর নিজের ঘর তো নিজের ঘরই, তাই না? ওইখানে শান্তিটা আসলে অন্যরকম। তো যাই হোক, আমি আমার যতটুকু আছে অতটুকুর ভিতরে আমি আমার শখগুলো পূরণ করার চেষ্টা করি।
হয়তো বা দুই দিন একদিন দেরি হয়, তারপরও কষ্ট করে আসলে কোনো কিছু করার ভিতরে কিন্তু অনেক শান্তি আছে। আমার যখন বিয়ে হয়েছিল, বলতে গেলে একটা বেকার ছেলেকে আমার মানে বিয়ে বিয়ে করছে আর কি, বিয়ে হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আমি যেটা চাই আমার হাজব্যান্ড আমাকে সেটা দেওয়ার চেষ্টা করে, সেটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এরকম একটা মানুষ আমি আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। তো যাই না, অনেক কথা বলে ফেললাম। কেমন হয়েছে আমার এই ড্রয়িংটা সাজানো আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।